রবিবার 14 সেপ্টেম্বর বিকালে ভারতের আসামের গুয়াহাটি থেকে মাত্র 65 কিলোমিটার দূরে উদালগুড়িতে ঘটে যায় 5.5 মাত্রার একটি ভূমিকম্প। এই কম্পন বাংলাদেশে, বিশেষ করে sylhet অঞ্চলে বেশি অনুভূত হয়। ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। মানুষজন বাসাবাড়ি থেকে বের হয়ে আসেন। রবিবার বিকেল 5টা 11 মিনিটের দিকে প্রথম কম্পনটি হয়, যা বাংলাদেশে অনুভূত হয় বিকেল 5টা 13 মিনিটে। এরপর কয়েক ঘন্টার মধ্যে 6 দফা আফটার শক হয়েছে। বিকেল 5টা 28 মিনিটে 3.1 মাত্রা, 5টা 51 মিনিটে 2.9 মাত্রা, 6টা 41 মিনিটে 2.7 মাত্রা, 12টা 19 মিনিটে আবারও 3.1 মাত্রা এবং রাত 2টা 22 মিনিটে 2.8 এবং আজ সোমবার সকাল 10টা 49 মিনিটে আরেকটি ভূকম্পন অনুভূত হয়, যার মাত্রা ছিল 3.1। তবে এসব কম্পনের মাত্রা কম ও উৎপত্তিস্থল দূরে হওয়ায় বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা ছাড়া অন্য কোথাও তেমন একটা অনুভূত হয়নি। ভূমিকম্প বিষয়ক আন্তর্জাতিক উৎস থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণে দেখা গেছে, সবগুলো ভূমিকম্পের কেন্দ্র উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্য ও ভুটান সীমান্তের সংলগ্ন অঞ্চলে, যা sylhet থেকে গড়ে 193 থেকে 217 কিলোমিটারের মধ্যে ছিল। বিশেষজ্ঞরা বলছেন, বড় ভূমিকম্পের পর এই ধরনের আফটার শক ঘটে থাকে। এই অঞ্চলের ভূতাত্ত্বিক অবস্থা জটিল এবং বৃহত্তর কম্পনের সম্ভাবনা এখনও রয়েছে। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল কপিলি ফল্ট জোন। এটি উত্তর পূর্ব ভারতের আসাম উপত্যকা থেকে ভুটান সীমান্ত পর্যন্ত বিস্তৃত একটি সক্রিয় ফল্ট। কপিলি ফল্টে ভবিষ্যতে আরও বড় ভূমিকম্পের আশঙ্কা আছে। অন্যদিকে ডাউকি ফল্ট sylhet এর খুব কাছেই। ফলে ভূমিকম্পের প্রভাব শুধুমাত্র উৎপত্তি স্থলেই সীমাবদ্ধ নয়, sylhet নগর ও এলাকা ও আশপাশের জেলা পর্যন্ত পৌঁছাতে পারে। এহি আহমদ, Sylhetview, Sylhet.